হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো রবিবার আর এখন বাজে 11টা। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। ড্রেস পরে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বন্ধুর বাড়িতে। ওখানে আছে পিকনিক, চোখে ঝাপসা দেখছি মনে হচ্ছে। তো যাই চলো, সারাটা দিন ওখানেই কাটাবো, দারুণ মজা হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমার হাজব্যান্ড আমাকে দিতে এসেছিলো, আর আজকে ওরও পিকনিক আছে, তাই জন্য ও আর দাঁড়ালো না, চলে গেল আমাকে ছেড়ে, মানে রেখে দিয়ে আর কি। আর এই যে এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, দেবলীনাদের ছাদ। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো, মানে গত বছর মোটামুটি ওই জানুয়ারির দিকে আমরা এখানে এসেছিলাম ফিস্ট করতে। তো এবছর অনুশ্রী আসতে পারেনি, অনুশ্রীর বাচ্চাটার শরীরটা খারাপ, তাই জন্য।
এটা এই চিনিটা দে, আর যদি চিনিটা না হয়
চিনিটা না হলে এখানে এসে গুলে খাবে, চামচ আনবো।
শোন,
অল্প চিনি দিবি, বেশি চিনি দিস না।
এই চাটনিটা করার পর এইটুকু চিনি আছে, তুই আমার চিনি দিবি, আমার চিনি আছে, আমার চিনি দিয়ে করে নিবি, তারপরে
প্রিয়া, তুই এনার্জি পাচ্ছিস না কেন একটু বলে দে।
আমি তো কফি না খেলে এনার্জি পাবো না।
যার লাগবে সে
কফি না খেলে এনার্জি, তুই তো শাড়িটা কি পরে থাকবি, চেঞ্জ করবি না?
আর জলে এক কাপ জল দিবি, হ্যাঁ আছে, এতটা জল দিবি, দিয়ে ফ্লাস্কে, বড় ফ্লাস্কে করে নিয়ে চলে আসবি।
তুই কি দেবুর অ্যানিভার্সারিতে এসেছিস?
আর এখানে গ্লাস
এই যে আমাদের বাচ্চা পার্টি, কিন্তু বোঝা যাচ্ছে না।
ইয়ে তাকাও, খাওয়া হয়ে গেলে।
এখানে আমরা সবাই মিলে মোটামুটি কাজ করছি, আর দেবুকে যে হেল্প করে দেয় দেবুর বাড়িতে, তো সেই দিদি কাটা বাছা সব কিছু করে দিয়েছে। যেহেতু আমাদের এক বান্ধবী কাকুলি, সে প্রতিবারই রান্না করে, মানে রান্নার দায়িত্বটা তার ভাগেই থাকে, কিন্তু এবার সে আর কি আমরা মাসি হতে চলেছি, তাই জন্য এবার সে তাকে রান্না থেকে বিরতি দেওয়া হয়েছে। যাই হোক, সোমা নিচ থেকে কফি করে নিয়ে চলে এসেছে। সকালে টিফিন আমরা করে এসেছি, তাই কফিটাই এখন খাবো। আর যেহেতু মাটন, একটু তো টাইম লাগবেই।
সেই 11টার সময় মাটন বসেছে, এখনো মাটন কুকারে দেওয়া হয়নি, এখনো মাটন আমাদের হয়ে যাচ্ছে।
মুড়ি কি করে শেষ হয়ে গেল এক্ষুনি?
দিবি না, আমার ছেলে লাগে। এই এখানে বাবা,
এদের সব খিদে পেয়ে গেছে। এবার ফোনটা রাখো শোনা, আমার
মুড়ি নাই, মুড়ি অল্প দিচ্ছি।
রান্না হয়নি, বাজে
বা ইয়েতে দে, একদম
রোদ আসছে বলে এরা এখানে চাদর টাঙিয়ে দিচ্ছে। আর এই যে এখানে খাচ্ছেন
আরে ওটা হলো না, হলো না, দেবু কি করে রে, টাল করে দিচ্ছিস কেন?
বাচ্চা মানুষ, ওর আলাদা মাটন।
আরে নাহলে তো গোটাটা যাবে না।
কাকলিকে দাঁড় করিয়ে দে।
এই দেখ, দিব।
হ্যাঁ দে, ওটা ওইভাবেই দে। হ্যাঁ টাল করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
দেবলীনাদের যেহেতু 4টে ফ্লোর, তো এই ফ্লোরে ওর জায়ের ঘর। আর দেখো ঘরের বাইরেটা কতটা সুন্দর। আর ফিস্ট দেখবে ছাদে কিংবা কোথাও গিয়ে করতেই ভালো লাগে, কিন্তু যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গেছে আর রোদটাও প্রচণ্ড, তাই ছাদে একটুখানি গরম লাগছে। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, সৃষ্টির শরীরটা একটু খারাপই করছিলো রোদ্রে, তাই আমরা সিঁড়িতে গিয়ে বসেছিলাম। আর এখন আমরা খেতে বসেছি। মেনুতে ছিল ভাত, মুসুর ডাল, বাঁধাকপির ঘন্ট, এটা কাকিমাই করেছিল, তার সাথে মাটন, চাটনি, পাঁপড়, আর খাওয়ার পরে মিষ্টি, স্যালাডও ছিল। আর এখানে আমরা এখন পিকনিকের হিসেব করছি।
তো বাসে এখন রাত্রি 11টা, না 11টা বাজেনি, 10:45। আর আমরা এসেছি অনেকক্ষণ আগে, প্রায় ওই অনেকক্ষণ বলতে প্রায় 8টার সময়। আর ওখানে গল্প করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। এসে টেসে ভাত টাত মানে রাতে ডিনার করলাম। মাছকে মাছের ঝোল করেছিল, আর এখন আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খেয়ে দে এখন শুয়ে পড়বো। আবার সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর একজন পেছন থেকে উঁকি মারছে। তো এখনকার জন্য গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে।
আমাদের না এই মাসে সরস্বতী পুজোর পরে আর পূর্ণিমার আগে মাছ পুজো করতে হয়, ইলিশ মাছের পুজো। তো ফাইনালি আজকে মা সময় পেয়েছে, সকালবেলায় মা ওপরটা পুরো মুছে টুছে নিয়ে একটুখানি আমাদের যেগুলো নিয়মকানুন হয় সেরে মাছ কাটতে বসেছে। আর এই সমস্ত সবজি দিয়ে হবে মাছ রান্না। তাহলে চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।